দেবদাকে আটকাবে কার এত দম? Hey guys, welcome to my channel. আমি বড় এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। Seriously, he is the ultimate box officer Badshah, he is the ultimate king, এটা মানতেই হবে। আর আবারও সেটা প্রমাণিত, আবারও সেটা প্রমাণিত, আবারও সেটা প্রমাণ পেয়েছে thanks to অঙ্কিত এই ধরনের জিনিসপত্রগুলো পাঠানোর জন্য। ভাই, কেউ পারবে এই রেকর্ডটা করতে? সিরিয়াসলি, এটা এটা কিন্তু এনে একা দেবদারও নয় অবশ্যই রেকর্ডটা, এই রেকর্ডটা একটা ধামাকেদার রেকর্ড অ্যাকচুয়ালিতে। সিরিয়াসলি, এত এত ধামাকা, এত বড় ব্লাস্ট ঘটানো, সিরিয়াসলি এখনও কিন্তু কিছু শুরু হয়নি বন্ধু, এখনও কিন্তু কিছু শুরু হয়নি, এখনও ধামাকা শুরু হয়নি, ধামাকা আসবে, তার মধ্যেখানে এরকম ধরনের জিনিসপত্র। তো আমরা জাস্ট রীতিমতো মানে পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি যে ভাই এটা হতে পারে। That's the power of দেবদা, এটা মানতেই হবে যে that's the power of দেবদা। মানে এটা দেবদাই করতে পারেন একমাত্র, ওনার এই ক্রেজটা আছে, ওনার এই উন্মাদনাটা আছে যে মানুষ ওনাকে এতটা বেশি ট্রাস্ট করে, বিশ্বাস করে ওনাকে। সেটা আবারও প্রমাণিত যে দেবদাকে বাংলার দর্শক কত পরিমাণে ভালোবাসে, কত পরিমাণে বিশ্বাস করে। বন্ধুরা, অঙ্কিত আমাকে জাস্ট পাঠালো, আমি তোমাদেরকে জাস্ট দেখাই, কিছু করতে হবে না, জাস্ট একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা খুলবে, দিয়ে খুলে সার্চ ইঞ্জিনে যাবে, সার্চ ইঞ্জিনে গিয়ে লিখবে ধূমকেতু। এবার তোমরা বুঝেই গেছো যে কোন অ্যাপ। অ্যাপটা হচ্ছে, ইয়েস, অ্যাপটা হচ্ছে বুক মাই শো। বন্ধুরা, একটা ড্রামা বেস ছবি, it is not a action film, হ্যাঁ, it is a drama base film. সেটা তো seven point one K interest, seven point one K. এখনও অবধি দেবদা কিন্তু গ্রাউন্ড লেভেল প্রমোশনে নামেনি, এখনও অবধি মাঠে নেমে প্রমোশন যেটাকে বলে সেটা কিন্তু দেবদা করেননি, তাতেই seven point one K interest. Yes, আজকে রিলিজ ঢোকার সময় এই ছবিটা টেন কে ইন্টারেস্ট নিয়ে ঢুকতে পারবে না হলে? যদি সেটা ঢুকতে পারে তাহলে সেটা বেগ বিগেস্ট ড্রামা ইন্টারেস্টেড হবে। মানে বাংলায় ড্রামা ফিল্মের অত ইন্টারেস্টেড যায় না কখনো, দেবদার ক্ষেত্রে সেটা হবে। এটা দেবদার ক্ষেত্রে শুধু নয়, এটা দেব শুভশ্রী জুটিরও পাওয়ার, যে এই জুটিটাকে নিয়ে লোকে পছন্দ করছে, শুভশ্রীদির ফ্যান্সরাও তো এটাকে সাপোর্ট করছে, শুভশ্রীদির ফ্যান্সরাও তো এটাকে লাইক করছে, যারা শুভশ্রীদির দর্শক রয়েছেন তারাও তো এটাকে পছন্দ করছেন, যারা গৃহপ্রবেশ দেখেছেন সো কল্ড। তো এটা না একটা বড় বড় অ্যাচিভমেন্ট যে দেব শুভশ্রী জুটি একসাথে এলে কি হতে পারে। ধূমকেতু কিন্তু কখনোই, আমি বারবার মনে করি যে ধূমকেতু কিন্তু কখনোই খাদান নয়। ধূমকেতু একটা কমার্শিয়াল ছবি, অন্তত মোড়কটা কমার্শিয়ালি বানানো, কিন্তু it is not a Khadaan. তারপরেও এরকম একটা ইন্টারেস্ট রেট পাওয়া, এটা কিন্তু মুখের কথা নয়, এটা দেবদা বলেই সম্ভব হয়েছে, এটা দেবদা বলেই সম্ভব হয়েছে, এটা বারবার আমাকে বলতে হচ্ছে। এটা দেবদার ট্র্যাক রেকর্ড বলে সম্ভব হয়েছে, পাবলিকের ট্রাস্ট দেবদার প্রতি এতটা পরিমাণে সেটা বলে সম্ভব হয়েছে, দেব শুভশ্রী জুটির জন্য সম্ভব হয়েছে, কৌশিক গাঙ্গুলির জন্য সম্ভব হয়েছে। দাঁড়াও বন্ধু দাঁড়াও, সবে তো শুরু, এখনও রিলিজ ডেট আসেনি, কে বলতে পারে যে এটা ডাবল হয়ে গেল, কী হবে কেউ জানে না, তাই না? তো আমার তো খুব খুব এক্সাইটমেন্ট রইল পুরো বিষয়টাকে নিয়ে।
পুরো এক্সপেকটেশনটাকে পুরো ফুলফিল করে দিয়েছে আমার। আমি কোনোদিন এক্সপেক্ট আমি ভেবেছিলাম পাঁচ হাজার ইন্টারেস্টেড পাবে, বিশ্বাস করো আমি এটাই ভাবছিলাম, কারণ হাইপটা ডাউন না এখন, দেবদা নেই, দেবদা ফিরছেন না, ফেরেননি, যে কারণে মানে হাইপটাও একটু ডাউন। তো আমি না ফিল করতে পারছিলাম না যে হবে বা ইয়ে, সেখানে সাড়ে সাত হাজার মানে সাত হাজার একশো মানে it is মানে টু গুড, টু গুড ভাই। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।